আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে অনেক দিন থেকে ভাবতেছিলাম যে কালাই রুটি আর বট খাবো, তো আজকে ফাইনালি করেই ফেললাম। মায়ের আশায় বসেছিলাম, আম্মার শরীরটা খারাপ তাই আসি নাই। তো এই তো আজকে আমি রান্না করব কালাই রুটি আর বট। খুব খেতে ইচ্ছে করতেছিল তাই বের করে ফেললাম। যেই ভাবা সেই কাজ। এই তো রাত্রের বেলায় কালাই রুটি আর বট খাবো সবাই মিলে। যদিও বা এটা বৃষ্টির সময় করা হয়নি, বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছিলো, চারিদিকের অবস্থা ওরকম ভালো ছিল না, খারাপ ছিল, তো ওইভাবে মনে করেছিলাম কিন্তু করা হয়নি। তো আজকে করেই ফেললাম। আর বাসায় যেহেতু গেস্ট এসেছে, ছেলের বউ আছে, তাই মনে করলাম যে যেহেতু আছে তাহলে একটু করেই ফেলি। তাই এই তো বট কালাই রুটি আর স্পেশাল আজকে ভর্তাটা করব, যে ভর্তাটা এর আগে রমজান মাসে আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম, তো ওই ভর্তাটা আজকে করব। এর আগেও বলেছিলাম যে এই ভর্তাটার রেসিপি আমি আমার বড় জায়ের মায়ের কাছ থেকে দেখে শিখেছিলাম। উনি আমাদেরকে দাওয়াত যখন দিয়েছিল তখন ওনাদের বাসায় গেছিলাম, তখন আমাদেরকে এই ভর্তাটা করে খাইয়েছিল, এই স্পেশাল ভর্তাটা। আর এইদিকে আমি ভর্তার জন্যে আলু ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি, আর এদিকে আমার বটটাও কষানো হয়ে গেছে। বট একটু আলু দিয়ে কষিয়ে নিব, তারপরে তখন ওইদিকে আবার ভর্তার আলুটা ভেজে নিব। এটা আসলে ভেজেই করতে হয় আলাদা আলাদাভাবে, আলু আলাদাভাবে ভাজতে হয়, তারপরে বেগুন আলাদাভাবে ভাজতে হয়, এটা সব কিছু আলাদা আলাদাভাবে ভাজতে হয়। আর এটার স্পেশাল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আমের আচার, টক আমের আচার। তো আমের আচার যেহেতু আমার বাসাতে নেই, আর আমার বাসাতে নেই বললে আমার অনেক বছর হলো আমি আমের আচারটা করাও হয়নি। তো এদিকে দেখতে দেখতে আলু ভাজাটা হয়ে গেছে, আলুটা আমি একটু ইয়া নিয়ে করে নিয়েছি, গলিয়ে নিয়েছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। আর এগুলোতে অনেক কিছুই লাগে ভর্তাটা করতে। এই যে আমি সব কিছু আলাদা আলাদাভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি যেহেতু কালাই রুটি আর ঝাল না পিষলে তো হবেই না, ঝালের ভর্তাটা, রসুনের ভর্তা যেটাই বলে না কেন, আর এই ঝালটা এত টেস্ট হয়। আগে আম্মা করে দিত, আর হচ্ছে করা হয়নি, এখন আমি নিজেই বাসাতে এটা তৈরি করব বা বানাবো। এই তো আমার রসুন আর মরিচ ভাজা হয়ে গেছে, খোলাতে ভেজে নিয়েছি। আর চারটা শুকনো মরিচও দিয়েছি যেন ঝালটা একটু টেস্টি হয় এর জন্যে। আর এদিকে আমার তো ছেলের বউ বাসায় বেড়াতে এসেছে, ওকে দিয়ে ময়দাটা সানিয়ে নিচ্ছিলাম আর আমি ঝালটা পিষে নিচ্ছিলাম। তো যেহেতু একটা জায়গায় যাব কালাই রুটি আর বট নিয়ে, তাই একটু তাড়াতাড়ি করতেছিলাম। তাই আমার ছেলের বউকে একটু বলতেছিলাম তুমি আমাকে একটু হেল্প করো আর আমি একটু তাড়াতাড়ি করে নিই, তো আমাকে একটু হেল্প করতেছিলো। এদিকে মানে চুলা, কারেন্টের চুলা, গ্যাসের চুলা সব কিছুতে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়। আর রাতটাও অনেক হয়ে গেছে।
তাই তাড়াতাড়ি করতেছিলাম। আমাকে প্রায় মাঝে মধ্যে কালাই রুটি খেতে ভালোই লাগে, যেহেতু আমার মায়ের বাসা থেকে খেয়ে অভ্যস্ত আমি, আমাকে খুব ভালো লাগে খেতে। জানি না আপনাদের কার কার পছন্দ, যদি কারোর পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন যে কার ভালো লাগে কালাই রুটিটা খেতে। তো এটাতে যেহেতু যে আমি বললাম যে আমের আচার নাই, তাই আমি লেবু একটু দিয়ে দিয়েছি, ভর্তাটা একটু টক টক হবে, তাহলে খেতে ভালো লাগবে, অনেক টেস্ট হবে। আসলে অনেক টেস্টি হয় এই ভর্তাটা খেতে। এই ভর্তাটা কিন্তু পোলাওয়ের সাথে খেতেও অনেক ভালো লাগে। আমি পোলাওয়ের সাথেই খেয়েছিলাম আমার বড় জায়ের মায়ের বাসায় গিয়ে। তো আর আমি এখানে আমি যতবারই করেছি আমি কালাই রুটি দিয়ে খেয়েছি, এটা কালাই রুটি দিয়ে খেতেও আমাকে ভালো লাগে। কিন্তু বড় জায়ের মায়ের বাসায় খেয়েছিলাম পোলাও দিয়ে। তো এই তো আমার একে একে সব তৈরি করা শেষ হয়ে গেছে, ঝালটাও বানানো হয়ে গেছে, ভর্তাটাও করা হয়ে গেছে। আর আলামিনের আব্বু কালাই রুটির সাথে একটু সালাদ খেতে পছন্দ করে, টমেটো আর শসার সালাদ, ওর জন্য ওটাও করেছি। তাই তো আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা একটু খেতে বসবো, খাওয়া দাওয়া করে নিব। আপনাদের কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দেবেন, একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকে রাত্রের এই তো রেসিপি আর স্পেশাল ভর্তা কেমন হয়েছে জানাবেন। আর হচ্ছে এই তো আলামিনের আব্বু, আমার বোনের ছেলে, আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি, ছেলের বউ আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। এই তো আমিও একটু নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য, আসলে অনেক টেস্টি হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে আসলে অবশ্যই ভালো লাগবে। তো এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।